Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল একটুখানি নাস্তা করে নেবো, আর আজকের নাস্তাটা সম্পূর্ণ আলাদা। এখানে আমি চাউমিন নিয়ে নিয়েছি, আর তার আগে বানিয়ে নিয়েছি দুধ চা। তো দুধ চা তো গ্যাসের কাঁড়ি, তার সাথে আছে খাড়ি। তো এই খাড়ি আর দুধ চা মিলেমিশে কী যে হবে সেটাই এখন ভাবার বিষয়। যাই হোক, অত ভাবতে গেলে আর এই রকম সুন্দর সুন্দর জিনিস খাওয়া যাবে না, আর চাউমিনটাও তার থেকে কিন্তু কম যায় না। তো যাই হোক, আজকে এই নাস্তাটাই করে নেবো। তো এখানে আমি খাড়িটা ভালো করে দুধ চায়ে আর কি ডুবিয়ে একদম নরম করে নেবো। যেহেতু আমি কিছুদিন আগে দাঁত তুলেছি, তো সেই জন্য একটু নরম নরম খাবার খাওয়াটাই দরকার। তো তবুও আমি হালকা করে রিস্ক নিয়ে একটুখানি চায়েতে ডুবিয়ে খাড়িটা কামড়ে খাওয়ার চেষ্টা করলাম। যা শক্ত, ভাবলাম না ডুবেই থাকুক। তো এদিকে আমি ভিজিয়ে দিলাম, আর এদিকে ততক্ষণে আমি চাউমিনটা খেয়ে নেব। চাউমিনটা খেতে খেতে আর ওদিকে খাড়িটা সুন্দরভাবে ভিজে যাবে, আমার খেতেও সুবিধা হবে। তো এই দেখুন চাউমিনটা আমার খাওয়া হয়ে গেছে। তবে সঙ্গে সঙ্গে আমি খাবারটা খাইনি, চাউমিনটা খেয়ে কিছুক্ষণ বসে তারপরেই এই খাবারটা খাচ্ছি। তো যাই হোক, সুন্দরভাবে খাড়িটা ভিজে গিয়ে পুরো একদম রসগোল্লার মতো টইটুম্বুর হয়ে গেছে। আর এত সুন্দর স্বাদ লাগছিল, মানে আপনাদের কি বলবো আমি। আজকের সকালটা সে পরে যা হয় হবে, তবে আজকের সকালবেলাটা আমার নাস্তা খেয়ে পুরো মনটা ভরে গেছে। তো চলুন নাস্তাটা করে নিই।
নাস্তা খাওয়া হয়ে গেল, নাস্তা খেয়ে একটুখানি এই সিঁড়ির এইখানটা আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি কথা বলে নিই। আর আজকে এখনও পর্যন্ত সূর্যের কোনো দেখা পাইনি, প্রায় একটা দেড়টা বাজে এখন, সূর্যের কোনো দেখা পাইনি। সেই সকালবেলা থেকে মেঘলা মেঘলা করেই আছে, একদম কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। একটু আগেতে এত কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছিল, আমি যখন ঘুম থেকে উঠলাম তখন পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চাদরের ভিতরে থাকলেই ভালো হয়। আর আজকে রান্না বান্নাও সেরকম করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে মাঠে গিয়ে আর কি পিকনিক টিকনিক করতে ইচ্ছা করছে। এই অবস্থায় ঘরের রান্না আমার খেতে ইচ্ছা করছে না। তো বাবু যখন ছোট ছিল, মানে একদম ছোট, তখন স্কুলে ভর্তি হয়নি, তখন এখান থেকে অনেক দূরে দূরে উটি, তারপরে কোড়াইকানাল, এইসব অনেক জায়গায় ঘুরতে গেছি। তো ঘুরতে গিয়ে ওখানে পিকনিক টিকনিক বেশ এই সময়টা করে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বেশ ভালো লাগতো। কিন্তু এখন বাবু মান্টু স্কুলে ভর্তি হয়ে গিয়ে সেই সবগুলো আর হয় না, স্কুলে ছুটিও পড়ে না, তারপরে এই সময়টা করে পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য আর যাওয়া হয় না, তো এই ঘরেতেই থাকতে হয়। আর আজকে মেঘলা মেঘলা আবহাওয়ায় জল একদম ড্রামের গরম হয়নি, পুরো ঠান্ডা হয়ে আছে। বাসন এইসব ধুচ্ছি, অতি এত ঠান্ডা লাগছে, আবার চান টান করবো কি হবে জানি না। আর আমার একটুতেই ঠান্ডা লাগে, ঠান্ডা সেই রকম নেই, তবুও এই যে সূর্যের মানে কোনো দেখা নেই, তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর হালকা হালকা ঠান্ডা হাওয়া আসছে, সারাক্ষণ একটা হাওয়া এসেই যাচ্ছে। তো ওদিকে জানালা এসব খোলা আছে, কিন্তু ঘর অন্ধকার হয়ে আছে, সূর্যের দেখা নেই, অন্ধকার তো হয়েই থাকবে। উ পড়ে যাচ্ছিলাম। তো এই দেখুন পুরো একদম এরকমভাবে বোঝা যাচ্ছে না, এরকমভাবে দেখাতে পারছি না আপনাদের, সাদা হয়ে আছে। কিন্তু আজকে রান্নাবান্নার ছুটি চাইছে মনটা, মনে হচ্ছে কোথাও ঘুরতে গিয়ে বাসে করেই হোক যাই হোক কোথাও গিয়ে গাছের নিচে ওই ফাঁকা মাঠে একটুখানি পিকনিক করা যাক। তো সেটা তার হবে না, তো রান্না বান্না করব। তো চলুন কি রান্না বান্না করব সেইগুলো জোগাড়জাত করে নিই।
এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, আর আজকে রান্না করার জন্য আমার যা যা দরকার সব হাতের কাছে জোগাড় করে নিয়েছি। আজকে আমি আপনাদের সাথে একটা বেগুনের রেসিপি শেয়ার করব। ঘরেতে যদি শুধু বেগুন পড়ে থাকে আর সবজি কিছুই থাকে না, এই বেগুন দিয়েও কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তো চলুন ওই রেসিপিটা শেয়ার করার জন্য আমি এখানে নারকেলটাকে মিক্সচার মেশিনে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, এইগুলো কিন্তু কাঁচা বাদাম। যেমনভাবে নারকেলটা গুঁড়ো করে নিলাম সেই রকমভাবে কাঁচা বাদামটাও গুঁড়ো করে নেব। ভাজা বাদাম দিয়ে এইটা সেই রকম ভালো লাগবে না, কাঁচা বাদাম দিয়েই কিন্তু বেশি ভালো লাগবে। তো যেহেতু বেগুনের রেসিপি করব, বেগুনটাকে আমি আগে থাকতেই ভালো করে এইভাবে চার ফালি করে কেটে নিয়েছি। আর বেগুন কাটতে গেলে পোকা বেরোবে না সেটা কি কখনো হয়? তো পোকা বেরিয়েছে তো কি হয়েছে, সেই বেগুনগুলোকেও কিন্তু আমি বাদ দিইনি, তার কারণ ওরা একটু দুঃখ পাচ্ছিলো, ভাবছিলো যে আমরা বাদ যাবো, তো সেই জন্য ওদেরও নিয়ে নিলাম। তো যাই হোক, আসলে মেন ব্যাপার হচ্ছে ঘরেতে বেগুন কম ছিল আর সেই জন্য ওই বেগুনগুলোকেও নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে আমি নারকেলের গুঁড়ো, বাদামের গুঁড়ো অর্ধেকটা করে নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা করে রেখে দেবো। অর্ধেকটা কিসের জন্য রাখছি সেইটা আপনারা কিছুক্ষণ বাদেই দেখতে পাবেন।
এদিকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিলাম সাদা তেল। তবে এই রেসিপিটা একটু কিন্তু লঙ্কা গুঁড়ো বেশি লাগবে, কারণ ঝাল ঝাল না হলে রেসিপিটা কিন্তু সেই রকম ভালো লাগবে না। আর আমি কিন্তু এতে হলুদ অ্যাড করলাম না, কারণ এই রেসিপিতে হলুদটা যাবে না। তো এবার ভালো করে মেখে নিলাম। আর আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন, যেহেতু আমরা সাদা তেল ইউজ করি সেই জন্য সাদা তেল দিয়েই করলাম। তো এবার ভালো করে ওই যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, বেগুনগুলোর ভিতরে পুরটা সুন্দরভাবে দিয়ে দেবো। এমনভাবে দিয়ে দেবো যাতে চারদিক দিয়ে না এবড়ো খেবড়োভাবে বেরিয়ে যায়। তো চলুন ভালোভাবে বেগুনের পুরগুলো বেগুনে দিয়ে দিই। এই রেসিপিটা করতে গেলে কিন্তু একদম কচি বেগুন চাই, সেই রকম দানাওয়ালা বেগুন হলে একদমই কিন্তু টেস্টও হবে না আর রেসিপিটা সুন্দরও হবে না। তো এই যে আমি বেগুনগুলোতে সব পুর ভরে নিয়েছি, আর এই বেগুনগুলো একদম যদি টাটকা হয় রেসিপিটা আরও সুন্দর খেতে হয়। আমাদের যদিও দু তিন দিন হয়ে গেছে, তবুও দেখলাম বেগুনগুলো সুন্দর কচিই আছে। এবার বেগুনগুলো আমি সিদ্ধ করতে দেবো, তো সেই জন্য এখানে আমি টিফিন নিয়ে নিয়েছি। তবে বড় টিফিন হলে ভালো হতো, যেহেতু আমাদের ছোট টিফিন তো সেই জন্য দুটো টিফিন লাগলো। তবে অবশ্যই তিনটে টিফিনে দিয়ে দিলে আমাদের বেগুনটা আর কি সিদ্ধটা ভালো হতো, কিন্তু কুকারে সেই রকম জায়গা হচ্ছে না, তো সেই জন্য দুটো থাকি নিয়ে নিলাম। তো নিয়ে এবার ভালো করে এইরকম দড়ি দিয়ে বেঁধে দিলাম, কারণ জল ঢুকে গেলে হবে না, মানে জল ঢুকে গেলে জিনিসটার যতটা টেস্ট ততটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য এইরকম ভালো করে বেঁধে দিয়েছি। আর এইবার কুকারটা আমি ভালো করে বন্ধ করে প্রায় তিনটে কি চারটে সিটি মেরে নেব, তাহলে বেগুনগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এখানে মোটামুটি নটা দশটা মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আমি এই রেসিপিটা একটা মারাঠি দিদিভাইয়ের থেকে শিখেছিলাম, তবে ওনারা পেঁয়াজ দিত না, কিন্তু আমি সেই পেঁয়াজটা দিচ্ছি। তার কারণও আছে, ওদের মশলাগুলো আলাদা ছিল আর আমার মশলাগুলো সম্পূর্ণ আলাদা। ওদের যেমন মশলা ছিল রসুন তেলে ভেজে নেওয়া, আদা তেলে ভেজে নেওয়া, মানে ওদের যা যা জিরে এসব যা যা দরকার সব কিছু তেলে ভালো করে ভেজে নিয়ে আর ওরা মেশিনে মশলা করতে দেয়। তো ওদের বেগুনের আর কি এই রেসিপিটার টেস্টটা সম্পূর্ণ আলাদা, আর আমি যে বেগুনের রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে এইটাও সম্পূর্ণ আলাদা, তবে খেতে দুটোই খুব সুন্দর। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করে নিয়ে কড়াতে তেল দিয়ে এবার ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পরে যে আমি বাদাম গুঁড়ো তারপরে নারকেল গুঁড়ো রেখে দিয়েছিলাম সেইগুলো এবার অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও এইগুলো পেঁয়াজে পেঁয়াজ বাটার সাথে আর কি ভালো করে ভেজে নেব।
এই বেগুনের রেসিপিটা ওদের দেখে এসে আমি আমার নিজের মতো করে বানিয়েছিলাম, তো দেখলাম খেতে খুব সুন্দর হয়েছিল। অনেকবার আমি খেয়েছি, তবে আপনাদের সাথে সেই রকমভাবে শেয়ার করা হয়নি। আর সত্যি কথা বলতে অনেক দিন হলো এই বেগুনের রেসিপিটা করা হয়নি। তো এবারে ভাবলাম যে নারকেল বাদাম দুটোই একসাথে আছে ঘরেতে, তাহলে করা যেতেই পারে। তো আমি যখন ইউটিউব করতাম না, এর আগে এই রেসিপি আমি বানিয়ে খেয়েছি, খুব সুন্দর লাগতো। তো যাই হোক, বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে কিছুটা আবারও তেল দিয়ে আদা রসুন নুন তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা করে নেবো। আর তার সাথে একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলা করতে গেলে চিনি একটুখানি দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, তো সেই জন্য চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা করে নিয়েছি। তো এবার আমি যে মিক্সচার জারটায় আর কি সব আর কি গুঁড়ো করেছিলাম, তাতেই একটুখানি জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা কিছুক্ষণের জন্য হতে দেবো। যত বেলা যাচ্ছে তত দেখছি হালকা করে কেমন অন্ধকার ভাব হয়ে আসছে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। আর আমি ক্যামেরার পিছনে কিছুটা জল অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু বেগুনগুলো অনেক, দেখলাম যে অতটা কম জলে হবে না, সেই জন্য একটুখানি জল অ্যাড করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর যে টিফিনটা নিচেই ছিল সেই টিফিনটাতে যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেছে, কিছুটা জল আর কি প্রবেশ করে গেছে। তো যাই হোক, শেষে ভেবেছিলাম যে রেসিপিটা যতটা সুন্দর হয় ততটা হবে না, তারপরে শেষে দেখলাম না, সুন্দরই হয়েছে, অতটা সর্বনাশ করতে পারেনি। তো যাই হোক, বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তো এই গ্রেভিটা এইরকমই রাখবো, এর থেকে আর বেশি কমাবো না, এর থেকে বেশি কমালে ভালো লাগবে না। তো এবারে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দেবো, ব্যাস আমার রেসিপিটা পুরো একদম রেডি হয়ে যাবে। তো যেমন সুন্দর কালার এসেছে তেমন সুন্দর কিন্তু খেতেও হয়েছিল। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, যদি ঘরে সবজি না থাকে, আর যদি সবজি থাকে তাও ট্রাই করতে পারেন।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great.
তো এখানে বেগুনের রেসিপিটা রেডি হয়ে গেছে। আর এর সাথে আমি আর একটা সবজি বানিয়েছি, যেহেতু কুকারটায় হালকা করে একটু আধটু লেগেছিলো, হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। যাই হোক, আর একটা সবজি ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধু বেগুনের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দুপুরবেলার খাবারটা খেয়ে নেবো। তো এই দেখুন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাবুর এত ভালো লেগে গেছে, পুরো ডাঁটার ছালটাও খেয়ে নিয়েছে, আর তার সাথে আমরাও দু একটা খেয়েছি। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা। আর অবশ্যই বেগুনের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে বলতে ভুলবেন না। তো tata.
I'm Falling fast, sitting here praying that this night's